ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তানীতির ওই আখরায় বসে জাহির করে জ্ঞান ওই আখরায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুড়ি ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণ কমিশন আসলেই তো ওদের মগজে ধরেছে যে ঠিক পচন ইসলামের ধ্বংসের তরে ইসলামের ধ্বংসের তরে যারা করে প্লান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া অস্ত্র সঙ্গের সাথী অস্ত্র সঙ্গের সাথী হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলেম নামে কতক দেখো টাকার মহে পড়িয়া সাথের পিছে দৌড়াইতেছে করণ হাদিস ছাড়িয়া ছেড়ে ধরে সদ্ধ ছেড়ে ধরে দরবেশ রিভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ীরারা তারাতি কালো টাকায় হত্রা ভেজাল থেকে বাঁচতে হলে ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান বীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া শেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া গাজার কল্কি টান মারিয়া গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান কেউ বায়াবার আকাশ ছোঁয়া বিল্ডিং এতে রয় বসে কত মানুষ ক্ষুধার জালায়। ডাস্টবিনে খাবার খোঁজে মঞ্চে করে তারাই জন মঞ্চে করে তারাই জন দরদীর বয়ান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান